অভিনন্দন, শুভেচ্ছা আপনাকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার। চুয়ান্ন বছর পেরিয়ে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর আগামী।
বিজয় দিবসের এই আলোচনা সভা বিজয়ের একদিন পূর্বেই আমরা শুরু করেছি।
সাংবাদিক ইউনিয়ন বগুড়ার আয়োজনে পঞ্চান্ন এবং প্রধান অতিথি আজকে যিনি এসেছেন।
বিচক্ষণ, বিদগ্ধ এবং ইন্টেলেকচুয়াল সাংবাদিকবৃন্দ, সমাজের দর্পণ, তাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আজকের এই দিনে এই জায়গায় দাঁড়িয়ে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, আমরা আমরা স্বাধীন।
প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি সহ জয়েন্ট সেক্রেটারি সাইফুল ইসলাম সহ সব অনেকে আছে, সিনিয়র ইতিহাসবিদ সহ এগুলো আমাদের মাঝে উপস্থিত আছেন।
চলছে। আপনারা জানেন যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে। সেই পাকিস্তানের প্রেতাত্মা আলবদর আল আল শামস শান্তি কমিটির যারা সেই সময় ছিল, তাদের প্রেতাত্মারা কিন্তু আমাদের তরুণ প্রজন্মের যে মেধা, আপনারা জানেন ওসমান হাদি এখন প্রায় মৃত্যুসজ্জায়, তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে। আমরা তার আশু রোগ মুক্তি কামনা করছি। এই দেশে যেন মেধাবী তৈরি না হয়, আমরা যেন স্বাধীনভাবে চলতে না পারি, এই জন্য ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তাই আমি আহ্বান জানাবো যে এই দেশের আমরা যেই যেই পেশায় থাকি না কেন, যেই রাজনীতিবিদ, যেই মতাদর্শ হই না কেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই স্বাধীনতার দিবসে আমাদেরকে শপথ নিতে হবে যেন আমাদের দেশকে নিয়ে এবং আমাদের স্বাধীনতা নিয়ে কেউ যেন ছিনিমিনি খেলতে না পারে।